ভারতের দশজন সবচেয়ে সুন্দরী মহিলা নেত্রী। নম্বর দশ, নুসরাত জাহান। টিএমসি সাংসদ এবং অভিনেত্রী নুসরাত জাহান রাজনীতিতে গ্ল্যামার এবং আধুনিকতার প্রতীক। তার ফ্যাশন সেন্স, স্টাইলিশ লুকস এবং আত্মবিশ্বাস তাকে ভিড় থেকে আলাদা করে তোলে। তিনি রাজনীতিকে একটি নতুন ও তরুণ মুখ দিয়েছেন। নম্বর নয়, কঙ্গনা রানাওয়াত। কঙ্গনা রানাওয়াতের নাম শুধু বলিউডে নয়, রাজনীতিতেও চর্চিত। তার কঠোর মতাদর্শ তার কঠোর মতাদর্শ এবং শক্তিশালী ব্যক্তিত্ব তাকে একজন প্রভাবশালী নেত্রী হিসেবে তুলে ধরেছে। কঙ্গনার সাহসিকতা, চিন্তাশীলতা এবং সৌন্দর্য তাকে একজন প্রমুখ মহিলা নেত্রী করে তুলেছে। তিনি সব সময় তার চিন্তা ভাবনাকে নির্ভীকভাবে প্রকাশ করেন, যা তাকে তরুণদের মধ্যে অনুপ্রেরণার উৎস করে তোলে। নম্বর আট, মিমি চক্রবর্তী। মিমি, যিনি একজন অভিনেত্রী থেকে সাংসদ হয়েছেন, তিনি সৌন্দর্য এবং পরিশীলিত ব্যক্তিত্বের এক উদাহরণ। তার অভিনয়ের গভীরতা এবং রাজনৈতিক দায়িত্ব দুটোতেই ভারসাম্য দেখা যায়। তিনি তার সোশ্যাল মিডিয়া উপস্থিতির মাধ্যমেও জনতার সঙ্গে যুক্ত থাকেন। নাম্বার সাত, দিব্যা স্পন্দনা। দক্ষিণ ভারতীয় চলচ্চিত্রের শিল্প থেকে রাজনীতিতে আসা দিব্য স্পন্দনা কংগ্রেসের সোশ্যাল মিডিয়া শাখার প্রধান ছিলেন। তার সহজ সৌন্দর্য, মায়াবী চোখ এবং জোরালো বক্তব্য তাকে তরুণদের পছন্দের মুখ করে তোলে। তার মধ্যে একজন শিল্পীর সৃজনশীলতা এবং একজন নেত্রীর দৃঢ়তা দুটোই বিদ্যমান। নম্বর ছয়, ডিম্পল যাদব। সমাজবাদী পার্টির প্রমুখ মহিলা মুখ ডিম্পল যাদবের ব্যক্তিত্ব শালীনতা এবং গরিমা দিয়ে পরিপূর্ণ। তার ঐতিহ্যবাহী ভারতীয় পোশাক, নম্র ভাষা এবং শান্ত সৌন্দর্য তাকে একজন আদর্শ ভারতীয় মহিলা নেত্রী হিসেবে উপস্থাপিত করে। তার পেছনে রাজনৈতিক ঐতিহ্য থাকলেও তিনি নিজের আলাদা পরিচয় তৈরি করেছেন। নম্বর পাঁচ, প্রিয়াঙ্কা গান্ধী ভদ্রা। প্রিয়াঙ্কা গান্ধীর নাম শুনলেই গরিমা, ক্লাস এবং ক্যারিশমার ছবি ফুটে ওঠে। তার সৌন্দর্য পরিপক্কতায় পূর্ণ এবং তার ভাষণে যে আত্মবিশ্বাস ঝরে পড়ে তা তার সৌন্দর্যকে আরও প্রভাবশালী করে তোলে। নাম্বার আট, হেব্বা প্যাটেল। দক্ষিণ ভারতের জনপ্রিয় অভিনেত্রী হেব্বা প্যাটেল এখন রাজনীতিতে সক্রিয়। তার সৌন্দর্যে গ্ল্যামার এবং নতুনত্ব দুটোই রয়েছে। তিনি আধুনিক ভারতের তরুণ মহিলা নেত্রীদের প্রতিনিধিত্ব করেন। নাম্বার তিন, কাজল নিষাদ। কাজল নিষাদ একজন প্রমুখ রাজনৈতিক মুখ এবং সমাজকর্মী। তার সরলতা এবং নম্রতা তার ব্যক্তিত্বকে আরও আকর্ষণীয় করে তোলে। কাজলের রাজনৈতিক পদক্ষেপ এবং সামাজিক কাজের কারণে তিনি একজন আদর্শ মহিলা নেত্রী হিসেবে উঠে এসেছেন। নম্বর দুই, গুল পনাগ। গুল পনাগের সৌন্দর্য এবং তার সাহসী চিন্তা ভাবনা তাকে একজন প্রভাবশালী নেত্রী করে তুলেছে। তিনি সবসময় তার অভিনয় এবং রাজনীতির ক্ষেত্রে সমানভাবে সাফল্য অর্জন করেছেন। তার উপস্থিতি এবং চিন্তার দৃঢ়তা রাজনীতিতে একটি আলাদা পরিচয় দেয়। নাম্বার একে রয়েছে রিভাবা জাদেজা। ক্রিকেটার রবীন্দ্র জাদেজার স্ত্রী রিভাবা জাদেজা একজন শক্তিশালী এবং অনুপ্রেরণাদায়ী নেত্রী হিসেবে উঠে এসেছেন। তার সৌন্দর্য এবং সাহসিকতা তাকে সমাজে গুরুত্বপূর্ণ স্থান দিয়েছে। রিভাবা জাদেজার রাজনীতিতে সক্রিয়তা এবং নেতৃত্বের ক্ষমতা তাকে একজন প্রমুখ মহিলা নেত্রী হিসেবে প্রতিষ্ঠিত করে।